কুষ্টিয়ার কুমারখালী শিলাইদহ উপজেলার মাঝগ্রাম খালপাড়া গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। কুমারখালী কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ আমিরুল ইসলাম জানান, এ ঘটনায় শিকার হয়েছেন আজিজুল মণ্ডলের ছেলে আরিফ মণ্ডলের পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, আরিফ মণ্ডলের শাশুড়ি অসুস্থ থাকায় ঔষধ দিতে যাওয়ার সময় তার স্ত্রী অহনা খাতুন চিৎকার করে বলেন, তার শ্বশুর তাকে কুপ্রস্তাব দিয়েছেন। 2 দিন পর 28 সেপ্টেম্বর সকাল 9টার দিকে অহনার আত্মীয় স্বজনরা আরিফ মণ্ডলের বাড়িতে ঢুকে ভাঙচুর চালান এবং ঘরে থাকা নগদ অর্থ ও স্বর্ণের অলংকার লুট করে নেন। আরিফের স্ত্রী মোসাম্মদ রহিমা খাতুন বলেন, আমার স্বামী যদি অপরাধ করে থাকেন তার বিচার হবে, কিন্তু আমার বাড়ি ভাঙচুর ও লুটপাট যারা করেছে তাদের বিচার চাই। ঘটনার পর রহিমা খাতুন কুমারখালী থানায় 20 জনকে আসামি করে লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয়রা দ্রুত আইনগত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছেন।
আমার লোকজন দেওয়ার ঘর দোরগুলো ভাঙাইছে। এখন আমার বাল বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? আমার স্বামী যদি অন্যায় করে থাকে যাচাই করুক, যাচাই করলে আমি তাদের হাতে তাকে আমার স্বামীকে তুলে দেব, সমস্যা নেই। কিন্তু আমার যে ক্ষতিগুলো করেছে, আমার যা গহনা পাতি ছিল, আমার যা জিনিসগুলো ছিল ভাঙচুর করেছে, নিয়ে গেছে, লুটপাট করেছে, এগুলোর বিচার আমি চাই।
বিষয়টা আসলে সামান্য একটু ঘটলে পাড়ার লোকে অনেক কিছু বানা ফেলেছে, বুঝছেন? ওই আমি দেখলাম আমি ছাই ফেলাতে যাচ্ছি, ওই সময় আমার দেবর বাড়িতে আসে। বাড়িতে আসার পরে আমি আমার ঘরে সবাই মিলে বসে রয়েছি, তখনই বৌমা যা চিল্লা উঠেছে, আমাকে বলতেছে কি, বড় মা একটু ফোন দাও তো, একটু ফোন দাও তো। আমি বলছি, মারে আমার ফোনে তো টাকা নাই, তুমি একটু বসো, আমি পরে ফোন দেবো না। এ সবাই ভাঙচুর করেছে, ওনার আর কোনো কাহিনী নাই, এই কাহিনীর জন্যই সবাই এটা করেছে। যদি দোষ করি থাকে তার সাজা হোক, আর এই বাড়ি ঘরের ক্ষতিপূরণ দিক।
ধর্ষণ করিনি, গায়ে বলে হাত দিয়েছে, বুঝলেন? এটা শুনি ও পরের দিন ধরেন, তার পরের দিন ধরেন ও চলে গেছে পলায় এখান থেকে, বুঝলেন? আর বেটার বউ ধরেন ওই বাড়ি নিয়ে গেছে, কথা বললেন। নিয়ে যাওয়ার পর যাই হোক যেটাই হোক গোটন বাজন যেটাই হোক কয়েছে, বুঝলেন? করার পর এখন তারপরে চলে গেছে। ওখানে চলার পর আমরা পরের দিন আবার মাছ বেচতে গেছি বাজারে, বুঝলেন? বাজারে মাছ বেচতে যাওয়ার পর শুনছি আমার ঘর বাড়ি বলে কিছু 50-60 জন আসি।